মোবাইল প্রিমিয়াম লিগ অ্যাপ্লিকেশনটা বিরাট কোহলি অ্যাড দিচ্ছে। আজকের এই ভিডিওতে আমি এই অ্যাপ্লিকেশনের রিভিউ করব এবং এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা কিভাবে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, বিশেষ করে পেটিএম ক্যাশ কিভাবে কামাতে পারবেন, সমস্ত বিষয় আমি এই ভিডিওতে বলে দেবো। এমনকি এক টাকাও আপনাকে ইনভেস্ট করতে হবে না বা এক টাকাও এই অ্যাপ্লিকেশনের ভিতরে নিতে হবে না। এমনকি এক টাকাও আপনারা ব্যাংকের থেকে অ্যাড না করে এখানে কিভাবে আপনারা টাকা পাবেন এবং সেই টাকা দিয়ে কিভাবে আইপিএল ম্যাচ খেলবেন বা এখানে বিভিন্ন রকম গেম আছে, প্রচুর গেম আছে, সেই গেমগুলো কিভাবে খেলতে পারবেন, সমস্ত বিষয়টাই ইন ডিটেলসে আলোচনা করব। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন, গেম খেলে ইনকাম করতে পারবেন এবং বর্তমানে যে আইপিএল ম্যাচ চলছে সেখানে কিন্তু টিম বানিয়েও আপনারা সেখান থেকে প্রচুর পেটিএম ক্যাশ কামাতে পারবেন। আপনাদের সঙ্গে আমি AmlaN, আপনারা দেখছেন AmlaN 2.0। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব, তার আগে বলে রাখি এই অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন। এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে গেলে এই ভিডিওর ঠিক নিচের যে ডেসক্রিপশান বক্স ওখানে চলে যাবেন, প্রথমেই যে লিঙ্কটা দেখতে পাবেন সেই লিঙ্কের উপরে জাস্ট ক্লিক করবেন। ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে এবং এখানে দেখুন বলাই আছে যদি আপনারা এখান থেকে এটাকে ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনারা 50 টাকা পেয়ে যাবেন এবং 25টা টোকেন পাবেন, যে টোকেনগুলোর সাহায্যে পরবর্তীকালে যদি আপনারা খেলাধুলা করেন তাহলে সেখান থেকেও অনেক পেটিএম ক্যাশ কামাতে পারবেন। আপনারা যখন এই পেজটায় চলে আসবেন তখন এখানে একটা রেফারেল কোড আপনারাও দেখতে পারবেন, সেই রেফারেল কোডটাকে ইউজ করতে হবে। আপনারা চাইলে এটাকে কপি করে নিতে পারেন, যদি কপি না করেন তাও হবে, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখন আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করবার জন্য এই যে download app and get 50 বা 25 যেটা আর কি দেওয়া আছে এটার উপরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। আর এখানে দেখুন এরকম একটা অপশান বলবে, তো এখানে আপনাকে ওকে করতে হবে। ওকে করলে কি হবে, এটা ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। এটা যদি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করেন তাহলে কিন্তু হবে না, কারণ এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে প্রো ভার্সান, প্লে স্টোরে কিন্তু প্রো ভার্সান নেই, আপনাকে এইভাবেই ডাউনলোড করতে হবে। এবং ডাউনলোড করার পর কিভাবে ইনস্টল করতে হবে দেখুন এখানে একটা ছোট্ট ইনস্ট্রাকশন মতন দেয়া আছে, যে প্রথমে দেখুন আমি যেমন ওকে করলাম, এখানে ওকে করতে বলেছে, তারপরে দেখুন এখানে নেক্সট যদি আপনারা করেন তাহলে এই যে আমার নোটিফিকেশান বারটা আমি যদি নামাই তো এখানে ফাইলটা শো করবে। তো আপাতত আমার ডাউনলোড হয়নি বলে শো করছে না, তো আমি একটু পরেই দেখাচ্ছি। তো যাই হোক, এখানে আপনারা যদি নেক্সটে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে আপনাদের ফোনের যে সিকিউরিটি অপশান আছে সেখানে যে আননোন সোর্সটা আছে সেই আননোন সোর্সটাকে কিন্তু অন করে দিতে হবে, তাহলেই কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করতে পারবেন। আর আননোন সোর্স যদি অন করা থাকে তাহলে সরাসরি এখান থেকেই মানে ডাউনলোড হওয়ার পরে ইনস্টল করে নিতে পারবেন। দেখুন এখানে আমার ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, তো আমি নোটিফিকেশান বারটাকে নামিয়ে নিলাম। দেখুন এখানে যে ফাইলটা চলে এসেছে এর ওপরে জাস্ট আমি ক্লিক করছি, ইনস্টলের অপশান আমার সামনে চলে এলো। তো আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি, আমার আননোন সোর্স অন করা আছে, আপনাদের যদি না থাকে তাহলে আপনারা একটু কষ্ট করে করে নেবেন। ইনস্টল আমার কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখান থেকে জাস্ট এটাকে ওপেন করছি, আপনারাও যথারীতি এটাকে ওপেন করে নেবেন। ঠিক এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে।
এবার দেখুন এখানে দেখুন এন্টার রেফারেল কোড, এখানে কিন্তু অটোমেটিকলি এটা চলে এসেছে। আপনাদের যদি এই রেফারেল কোডের জায়গায় অটোমেটিকলি কিছু না আসে, এই জায়গায় যদি ব্ল্যাঙ্ক থাকে, তাহলে আপনারা এই নিচের দিকে দেখবেন একটা অপশান পেয়ে যাবেন, এরকম একটা option have a refer code. তো এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনারা রেফার কোডটাকে একটু কষ্ট করে পেস্ট করে দেবেন, মানে আপনারা কপি করে রাখবেন। ওই আপনাদের যে প্রথমে যে পেজটা থাকবে যেটা আমি দেখিয়ে দিলাম, সেখান থেকে জাস্ট আমি এখানে আর একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে পেজটা আপনাদের সামনে থাকবে, এই যে রেফার কোডটা, এটাকে একটু কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা এইখানে গিয়ে একটু পেস্ট করে দেবেন। এবার আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। দেখুন রেফার কোড যদি আপনারা না দেন তাহলে কিন্তু আপনারা 50 টাকাটা পাবেন না এবং 25টা টোকেনও কিন্তু পাবেন না। মোবাইল নাম্বার বসানোর পরে আপনারা সাবমিটে ক্লিক করবেন। আর একটা কথা হচ্ছে এখানে দেখবেন যে এই যে I agree two যে টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, এখানে টিক চিহ্ন করা আছে কিনা। যদি টিক চিহ্ন থাকে তো ভালো, নাহলে আপনারা টিক করে দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। তারপরে এখানে জিজ্ঞাসা করবে আপনার 18 বছর হয়েছে কিনা আর আপনারা এই সমস্ত রাজ্য থেকে বাস করেন কিনা। তো যাই হোক, এখানে জাস্ট আপনারা আই এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছু পারমিশন যাবে, তো এগুলোকে একটু কষ্ট করে অ্যালাউ করে দিতে হবে। আপনাদের মোবাইল ফোনে একটা ওটিপি মানে ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, তো সেই পাসওয়ার্ডটাকে আপনারা এখানে দেখে দেখে বসিয়ে দেবেন। জাস্ট কতগুলো সংখ্যা, মোটামুটি 6টা সংখ্যা থাকবে। তো আমার কাছে যে ওটিপিটা এসছে সেটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। অনেক সময় অটোমেটিকলি এখানে বসে যায় যদি সেই ফোনের ভিতরেই সিম থাকে, যদি না বসে তাহলে আপনারা একটু কষ্ট করে বসিয়ে দেবেন। তারপরে জাস্ট লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু জাস্ট এখানে আপনার সময় নেবে। যখনই আপনার অ্যাপ্লিকেশনটা খুলে যাবে তখন প্রথমে আপনাকে একটা গেম খেলতে বলবে, তো আমি সেগুলো আর দেখাচ্ছি না, সেগুলো স্কিপ করে গেছি। তারপরে আপনারা এখানে স্পিন করতে পারেন, এখানে স্পিন করে আপনারা টোকেন সংগ্রহ করতে পারেন। যেমন আমি যদি এখানে একটা স্পিন করি, প্রথমে এই অপশানগুলো অটোমেটিকলি চলে আসবে, তো এগুলোকে জাস্ট একটু স্কিপ করে দেবেন, তাহলে আসল অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পারবেন। যেমন আমি দেখুন এখানে করলাম একটা স্পিন, আমি কিন্তু 11 যে টোকেন সেটা কিন্তু পেয়ে গেলাম। আর দেখুন আমি দেখুন রেফার কোডের সাহায্যে কীভাবে জয়েন করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখালাম। এখানে 50 টাকা কিন্তু শো করছে, মানে আপনাদের ওয়ালেটে কিন্তু 50 টাকা চলে এসেছে। এবার এখানে মজার ব্যাপার হচ্ছে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারাও রেফার করতে পারবেন। এটা একটু দেখিয়ে দিই, তারপরে বাকি ফিচারগুলো আস্তে আস্তে মানে অল্প অল্প করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, পরে তো আরও ভালোভাবে আপনারা দেখে নিতে পারবেন। তো যাই হোক, এখানে দেখুন রেফার নাও আছে, এখানে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের রেফারেল কোডটা শো করবে। আর রেফারেল কোডটা যদি আপনারা শেয়ার করেন তাও হবে, তবে সবচেয়ে ভালো হয় যদি আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের এই যে দেখুন হোয়াটসঅ্যাপ শেয়ার বলে যে অপশানটা আছে, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আপনার বন্ধুদের শেয়ার করে দিতে পারবেন বা রেফার করে দিতে পারবেন। তাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেন লিঙ্কটা, সেই লিঙ্কের উপরে ক্লিক করে আপনার বন্ধু বান্ধবরা যখনই জয়েন করবে তখনই কিন্তু আপনারা টাকা পেতে থাকবেন। যেমন এখানে দেখুন কিভাবে আপনারা টাকা পাবেন সেটাও কিন্তু এখানে বলা আছে। যদি আপনারা দুজনকে রেফার করেন তাহলে 10 টাকা পেয়ে যাবেন। তারপরে দেখুন তিনজনকে রেফার করলে 3 অ্যান্ড মোর, তার মানে তিনটে বা তার বেশি রেফার করলে 20 টাকা। এইভাবে দেখুন মানে এখানে টোটাল আপনি 1500 টাকা ম্যাক্সিমাম কিন্তু পাবেন, তার বেশি আর পাবেন না।
একটা আইডির থেকে আপনারা রেফার করে 1500 টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। আর এখানে দেখুন উইথড্র বলে অপশান আছে, এখান থেকে উইথড্রও কিন্তু আপনারা করে নিতে পারেন আপনাদের পেটিএম নাম্বারে। তো এখানে উইথড্রটা মনে হয় বর্তমানে কাজ করবে না, কারণ এখানে কোনো টাকা নেই সেই জন্য। যখনই আপনার কিছু টাকা হয়ে যাবে তখনই কিন্তু আপনারা উইথড্রর এই অপশানটাকে ইউজ করে আপনাদের পেটিএম ওয়ালেটে টাকাটাকে কিন্তু তুলে নিতে পারেন। তো যাই হোক, আমি একেবারে ড্যাশবোর্ডে চলে যাচ্ছি, কারণ এখানে শুধুমাত্র রেফার নয়, রেফার ছাড়াও আপনারা বহুভাবে ইনকাম করতে পারবেন। আর এখানে যে 50 টাকাটা পেলেন, এই 50 টাকাটা দিয়েও আপনারা এখানে খেলাধুলা করতে পারবেন, এই টোকেনগুলো ইউজ করতে পারবেন। এখানে দেখুন বিভিন্ন রকম খেলাধুলা আছে, যেমন এখানে দেখুন একটা, এখানে বলা যাচ্ছে ডবল your মানি। এখানে দেখুন 10 টাকা হচ্ছে এন্ট্রি ফ্রি, এখানে 10 টাকার সাহায্যে আপনারা প্রবেশ করতে পারবেন। এই খেলাটার যে নিয়ম আছে সেই নিয়ম অনুসারে যদি আপনারা কমপ্লিট করেন তাহলে অবশ্যই আপনারা ডবল টাকা পেয়ে যাবেন। এবং এখানে আরও কিছু, এখানে অনেক কিছু খেলা মাঝে মাঝে আসে, আবার মাঝে মাঝে চলে যায়। এখানে যেমন দেখুন 5 টাকা, 5 টাকা, এটা 5 টাকা নয়, এটা হচ্ছে আপনার টোকেন, মানে 5টা টোকেন লাগবে এখানে এন্ট্রি করতে। এবং এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম খেলা শুরু হয় এবং এখান থেকে পুরস্কারও কিন্তু দেয়া হয়। এবার দেখুন এই যে অল গেমের ভিতরে আছি আমরা, এখানে দেখুন প্লে বলে একটা অপশান আছে, বিভিন্ন গেম আছে। যেমন এখানে একটা গেম আপনারা দেখতে পারবেন, এই গেমটা যদি আপনারা এখন খেলেন তাহলে কিন্তু গ্যারান্টি আপনি 3 টাকা পাবেন। আর এখানে কিন্তু আপনারা ফ্রিতেই ঢুকতে পারবেন, এখানে কিন্তু কোনো এন্ট্রি ফিস দিতে হবে না। তাছাড়া এখানে আরও অনেক রকম গেম আছে, যেমন এখানে ভিউ ওয়ালে যদি আপনারা ক্লিক করেন তাহলে এই গেমগুলো বাদ দিয়েও 19টা গেম আছে, যে গেমগুলো খেললে কিন্তু আপনারা পেটিএম ক্যাশ কামাতে পারেন। বর্তমানে আইপিএল চলছে, আইপিএলেও যদি আপনারা অংশগ্রহণ করতে চান তাও পারবেন। এখানে দেখুন সুপার টিম বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করলে আপনারা এখান থেকে সুপার টিম, মানে এখানে দেখুন জয়েন ম্যাচ নাও আছে, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আজকে কি কি খেলা আছে, বা দেখুন আজকে যে খেলাটা আছে রাত্রিবেলা, দেখুন এখানে বলাই আছে যে 16 এপ্রিল, আজকে 16 এপ্রিল 8টার সময় যে খেলাটা আছে পাঞ্জাব এবং রাজস্থানের ভিতরে, সেই খেলায় কিন্তু আমি এখানে টিম তৈরি করতে পারি। অ্যাজ এ ড্রিম ইলেভেন বলতে পারেন, ড্রিম ইলেভেনে যেরকমভাবে টিম তৈরি করা হয় সেইভাবেই টিম তৈরি করতে পারবেন। এই যে ওয়ালেটের টাকা আছে এই টাকাটাকে লাগাতে পারবেন এবং সেই টাকা দিয়ে কিন্তু আপনারা এখান থেকেও পেটিএম ক্যাশ কামাতে পারবেন। তারপরে দেখুন মাই এমপিএল বলে একটা অপশান আছে, এই অপশানগুলোকে নিয়ে একটু ঘাটাঘাটি করবেন, সমস্ত ডিটেলস আপনারা এই অ্যাপ্লিকেশনের ভিতরে পেয়ে যাবেন। এখানে যারা যারা আর কি উইনার হবে এবং যারা যারা আর কি যত টাকা এখানে কামাবে, যে দেখুন এখানে এরা যেমন 5000 টাকারও বেশি কিন্তু ইনকাম করে নিয়েছে, তো তাদের নামগুলো কিন্তু পরপর পরপর শো করবে। তারপরে দেখুন এখানে ওয়ালেট আছে, এই ওয়ালেটে আপনার টাকাটা শো করবে যে আপনি কতগুলো বন্ধুদের রেফার করেছেন। এখানে দেখুন টোটাল ক্যাশ ব্যালেন্স 50 টাকা, এই 50 টাকাটা আপনারা তুলতে পারবেন না, এই 50 টাকা দিয়ে আপনাদেরকে খেলতে হবে, খেলার পরে আপনারা এই 50 টাকাটাকে তুলে নিতে পারবেন। এবং উইনিং অ্যামাউন্ট আপনারা কিন্তু এখান থেকে উইথড্রতে ক্লিক করে মানে তুলে নিতে পারেন। তো যাই হোক, এখানে দেখুন ডেলি স্পিন আছে, ডেলি স্পিনে ক্লিক করলে ডেলি আপনারা স্পিন করে এখান থেকে টোকেন কালেক্ট করতে পারেন। তো এখানে সুপার টিমটা আমি এখানে দেখাচ্ছি না, অ্যাজ এ ড্রিম ইলেভেন যারা খেলেছেন ড্রিম ইলেভেন, যেমন আমি যদি এই ম্যাচটাতে এন্ট্রি করি, এখানে যদি আমি এখন ক্লিক করি তাহলে এখানে কন্টেস্টগুলো পরপর পরপর চলে আসবে। বিভিন্ন কন্টেস্টের এন্ট্রি ফি কিন্তু এক এক রকম, আবার কিছু কিছু কন্টেস্টে যদি আপনারা যোগদান করতে চান তাহলে সেখানে কিন্তু আপনারা টোকেন ইউজ করতে পারবেন, আর যখন আপনারা জিতবেন তখন কিন্তু টাকা হিসাবেই সেটাকে জিতে নেবেন। তো যাই হোক, এখানে আপনারা টিম অ্যাড করতে পারেন, এডিট করতে পারেন। যদি আপনারা এখানে টিম অ্যাড করেন তাহলে এই অ্যাড টিমে ক্লিক করতে হবে। তো এখানে আপনাকে আগে ফাইন্ড কন্টেস্ট করতে হবে। তো এখানে আমি ধরলাম আমি এই কন্টেস্টটার ভিতরে যাব, এটা 1 টাকা এন্ট্রি ফি। যদি আমি এখানে ক্লিক করি তাহলে এখানে এবার এখানে রেজিস্টার টিম বলে একটা অপশান আছে, যদি আমরা এখানে ক্লিক করি তাহলে এখান থেকে কিন্তু আমি একটা টিম তৈরি করে নিতে পারছি অ্যাজ এ ড্রিম ইলেভেনের মতন, যে আপনি কোন কোন প্লেয়ার নেবেন বা কাকে কাকে রাখবেন সেই রকম। তো বিস্তারিত আমি আর এখানে দেখাবো না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো যাই হোক, আমি এই যে অল গেমের ভিতরে চলে যাচ্ছি, যে আপনি যদি আইপিএল অংশগ্রহণ না করেন নাও করতে পারেন, এখানকার যে গেমগুলো আছে সেগুলোও কিন্তু খুব ভালোভাবে আপনারা খেলতে পারেন। তো আপনারা অ্যাপ্লিকেশানটাকে অবশ্যই ইনস্টল করুন, নিচের ডিসক্রিপশানে যে লিঙ্ক দেওয়া আছে ওই লিঙ্কের মাধ্যমে করবেন, কারণ ওই লিঙ্কের মাধ্যমে করলে আপনারা 50 টাকা কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। তো যাই হোক, আর সঙ্গে সঙ্গে তো অনেকগুলো টোকেনও পেয়ে যাচ্ছেন, 25টা টোকেন পেয়ে যাবেন ফ্রি অফ কস্টে, এবং যখনই সাইন ইন করবেন তার জন্য 20টা টোকেন আপনারা পেয়ে যাবেন। তো নিচের ডেসক্রিপশানে যে লিঙ্ক দেওয়া আছে ওই লিঙ্কের মাধ্যমে আপনারা জয়েন করে নিন। ওই লিঙ্কের উপরে ক্লিক করলে আপনারা রেফার কোডটাও পেয়ে যাবেন, যদিও রেফার কোডটা সবসময় কপি করার প্রয়োজন হয় না, যদি রেফার কোডটা অটোমেটিকলি না বসে তখন কপি করে বসাতে হয়। ব্যাস এইটুকুনি করুন, এনজয় করুন, পেটিএম ক্যাশ কামান। আর একটা কথা আমি এখানে বলতে চাইবো, আপনারা কিন্তু এইখানে এই যে ক্যাশ আছে এই ক্যাশে ক্লিক করে আপনারা ব্যাংকের মাধ্যমেও টাকা এখানে ইন করতে পারবেন বা এখানে এই ওয়ালেটে নিয়ে নিতে পারবেন, যে ওয়ালেটের পয়সা দিয়ে আপনারা বিভিন্ন গেম খেলতে পারেন। তবে সেটা করার দরকার নেই, আপনারা ফ্রি যে টাকাটা পাচ্ছেন সেটা দিয়েই সেটাই আর কি ইউজ করুন এবং সেখান থেকেই পেটিএম ক্যাশ কামিয়ে নিন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি AmlaN, আপনারা দেখছিলেন AmlaN 2.0। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে থাকুন, নিজের খেয়াল রাখুন, তার সঙ্গে সঙ্গে অবশ্যই পরিবারেরও খেয়াল রাখুন।